আপনার মন খারাপে শহরের দেয়াল এতটুকু ভিজবে না। শোক প্রকাশ করে কোনো বিজ্ঞপ্তি ছাপা হবে না গণমাধ্যমের শিরোনামে। সহানুভূতি দেখিয়ে কেউ এগিয়ে আসবে না আপনার চোখের জল মুছে দিতে। তবুও কেন আপনি এমন? নিজের দুঃখ কষ্ট মন খারাপগুলোকে মনের মধ্যে পুষে রাখতে পারেন না কেন? বারবার দ্বিতীয় ব্যক্তির প্রয়োজন পড়ে? আপনার নীরবতা কারোর কোলাহল থামাতে পারবে না। এক মুহূর্তের জন্য স্তব্ধ হবে না তথাকথিত প্রিয়জনদের ব্যস্ততার সমারোহ। চায়ের দোকানে অবিরাম বেজে চলা গান কিংবা হাইওয়ে ধরে বয়ে চলা কোনো গাড়ির হর্ন, কোনো কিছু থামবে না, বিন্দুমাত্র কমবে না শব্দের মাত্রা। ভোরবেলা রোজ নিয়ম করে পাখি ডাকবে, ব্যস্ততা বাড়বে স্বতঃস্ফূর্তভাবে দৈনিক রুটিন অনুযায়ী। কিন্তু আপনি কেন মিথ্যা প্রয়াস করছেন নিজেকে বাকহীন ব্যক্তিত্বে ডুবিয়ে রাখার? কেন নিজেকে মিথ্যে আশ্বাস দিচ্ছেন যে কেউ আপনার জন্য রোজ অপেক্ষা করে থাকে একটু কথা বলার, একটু সঙ্গ দেওয়ার? আসলে কি জানেন তো, আপনার একাকিত্বের শহরে জ্যাম ঠেলে কেউ কিন্তু আসবে না আপনাকে সঙ্গ দেওয়ার জন্য, আপনার একাকিত্ব দূর করার জন্য, আপনার কথা বলার সঙ্গী হবার জন্য। নিজেকেই নিজের সঙ্গী হতে হবে, নিজেকেই নিজের সঙ্গ দেওয়ার সাথী মনে করতে হবে।